এবার অভিযান জুনিয়র ডাক্তারদের
আজকে আবারও স্বাস্থ্য ভবন অভিযান, তাদের দাবি পূর্ণ হলে গণ ইস্তফা দেবেন বলছেন।
বলছেন।
স্যালুট, জুনিয়র ডক্টরদের স্যালুট।
মুখ্যমন্ত্রী কখনো বলছেন, মুখ্যমন্ত্রী কখনো বলছেন যে ফোর্স করে উঠতে, আবার কখনো বলছেন পুজোতে
বলছেন যে বলছেন ফিরে আসুন।
চিকিৎসার দরকার।
আচ্ছা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ডেডলাইনের পাল্টায় এবার ডেডলাইন। আগের 5 দফা দাবির সঙ্গে এবার জুড়ে গেল রাজ্যের স্বাস্থ্য সচিবের ইস্তফার দাবি। স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ইস্তফারও দাবি তুলেছেন আন্দোলনকারী চিকিৎসকরা। এই দাবি পূরণের জন্য আর কিছুক্ষণের মধ্যে বেলা 12টায় করুণাময়ী থেকে মিছিল করে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত স্বাস্থ্য ভবনে টানা অবস্থানে প্রস্তুতি নিচ্ছেন তারা। আজ বিকেল 5টার মধ্যে সরকার পদক্ষেপ করলে কর্মবিরতি তোলার আবেদন ভেবে দেখা হবে বলে জানিয়েছেন তারা। আর কিছুক্ষণের মধ্যেই তাদের পরবর্তী কর্মসূচি শুরু হবে। গতকাল সুপ্রিম কোর্টের সময়সীমা বেঁধে দেওয়া 5টার মধ্যে কাজে যোগদান এবং তারপরে রাজ্য সরকারের অনুরোধ, কিন্তু নিজেদের 5 দফা দাবির সঙ্গে এবার নতুন করে দাবি বাড়িয়েছেন তারা। একদিকে স্বাস্থ্য অধিকর্তা, অন্যদিকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিবের ইস্তফার দাবি জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। আর কিছুক্ষণের মধ্যেই বেলা 12টায় করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত তাদের কর্মসূচি শুরু হবে এবং তাদের এই অভিযান ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেটাচ্ছে রাজ্য সরকার।
আমরা সরকারের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামীকাল বিকেল 5টার মধ্যে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করে আমাদের এই দাবিগুলি মিটিয়ে দিক, তবেই আমরা কর্মবিরতি প্রসঙ্গে ওনাদের আবেদন নিয়ে ভেবে দেখতে পারি। অন্যথায় আমরা বুঝব সরকার আদৌ চান না এই অচলাবস্থা কাটুক। সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য আমরা সরকারকেই দায়ী করতে বাধ্য থাকব।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে গতকাল, একই সঙ্গে মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন, তা সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা নিজেদের দাবিতে অনড় রয়েছেন। বিকেল 5টার মধ্যে তাদের সব দাবি মেটানোর পাল্টা ডেডলাইন এবার দিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সরকার পদক্ষেপ করলে তাদের কর্মবিরতি প্রসঙ্গে তাদের আবেদন নিয়ে ভেবে দেখতে পারেন তারা, না হলে তারা বুঝবেন যে সরকার আদৌ চান না এই অচলাবস্থা কাটুক। সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য সরকারকে দায়ী করতে বাধ্য থাকবো, এমনটাই বলছেন তারা।
আমাদের কাছে আজ এটা স্পষ্ট যে দুষ্ট চক্রটি এতদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ছড়ি ঘোরাচ্ছিল, পাহাড় প্রমাণ দুর্নীতি, কলেজে কলেজে থ্রেটের রাজনীতি চালাচ্ছিল, এর দায় স্বাস্থ্য দপ্তরের উচ্চ পদস্থ কর্তারা এড়াতে পারেন না।
উপরন্তু এও আমাদের কাছে প্রকাশিত হয়েছে যে সেমিনার রুম সংলগ্ন ঘরগুলিকে ভাঙার অর্ডারেও সই করেছিলেন স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচএস। আমরা তাই স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচএস এর অপসারণের দাবি করছি এদেরও সিবিআই তদন্তের আওতায় আনার। স্বাস্থ্য ভবনের এই পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কি বক্তব্য আমরা তাও জানতে চাই। এবং সরকার আন্দোলনের অভিমুখকে জনবিরোধী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এমত অবস্থায় আমরা আমাদের 5 দফা দাবি সহ উপরোক্ত দাবিগুলোকেও সামনে রেখে সাধারণ মানুষকে যথাযথ চিকিৎসা পরিষেবা দিতে উপযোগী এক যথাযথ স্বাস্থ্য ব্যবস্থার জন্য আগামীকাল বেলা 12টা থেকে করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিচ্ছি।